হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আমি মাত্র নাস্তা খেয়ে উঠলাম। এখন আমি গোসল করতে যাবো। আজকে শুক্রবার। গোসল করার পর আপনাদের সাথে আবার দেখা হবে। এই যে এই মাত্র গোসল করে আসলাম, দেন এখন আমরা মসজিদে যাব। তো গাইস, আমরা এখন নামাজ পড়তে যাইতেছি, ক্যামেরা আমার ভাইয়ের হাতে। হে গাইস, এখন আমরা নামাজ পড়তে যাচ্ছি। নামাজ পড়ে আপনাদের মাঝে আবার দেখা হবে। তো গাইস, আমরা মসজিদ থেকে নামাজ পড়ে আসলাম। এখন আমরা বাসায় যাবো, খাওয়া দাওয়ার সময় দেখা। তো গাইস, এখানে আমাদের ভর্তার আইটেম, এখানে চার পদের ভর্তা, শুটকি ভর্তা, চিংড়ি মাছের ভর্তা, মাছ ভর্তা, সাজনা পাতা ভর্তা। এখানে অনেক মজার মজার। তো গাইস, এখানে আমাদের খিচুড়ি চলে আসছে। এখন আমরা খিচুড়ি খাবো আর এনজয় করব। তো বন্ধুরা, আমাদের এখন খাবার খাওয়া শেষ। তো আমরা একটু পরে যার যার বাসায় যাবো গা। আর আমরা আজকের মতো এতটুকু ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।